নমস্কার, Villkitchen-এ সবাইকে স্বাগত জানাই। আজকে আরেকটা নতুন রেসিপি নিয়ে আপনাদের সামনে চলে এসেছি। আজকে একটা কাতলা মাছের রেসিপি করব, একটু অন্যরকম করে। তো মাছের ঝোলটা কি দিয়ে করব? কি দিয়ে করবো মা?
ওল কচু আর বরবটি দিয়া।
ঠিক আছে।
কিন্তু ভালোবাসি না, কেন নানান ধরনের মাছ আমাদের পুকুরে পাওয়া গেছে। এরকম সাইজ কাতল মাছগুলা, রুই মাছ, মিরকে মাছ, তারপরে তো আর ওই যে ওটা কি মাছ বলে জানি, আইড় মাছ। আইড় মাছগুলো সেই পুকুরের মাছটা স্বাদই বেশি আসলে। ওই নদীর মাছের থেকে পুকুরের মাছ আমার কাছে বেশি স্বাদ লাগছে।
আমরা তো আর অত বড় বড় মাছ এনে রান্না করতে পারি না, তবে কোনোদিন যদি আমাদের চ্যানেল বড় হয় অবশ্যই বড় বড় মাছ কেটে রান্না করব।
সেদিন বাংলাদেশ থেকে আমাদের পুকুর থেকে এত বড় মাছ নিয়ে আসবা,
<laughs> বাংলাদেশ থেকে
যাও নাই তাই বুঝো নাই। আর তুমি গেছিলে, ছোট ছিল তাও। আরে বুড়ার মধ্যে করে তুলে নিয়ে ওর মামারে নিয়ে যেতেছে, আমি তো ভয়ে মরি যে এই জলে পড়বো, এই জলে পড়বো। আর মাছ মারার আনন্দ আছে। মাছ যখন জালটা যখন পুকুরে চতুর্দিক দিয়ে বেড়ায় না, তখন মাছগুলা মনে হয় কি খই ফুটতেছে, এরকম লাফায়। আর মাছ মারা দেখলে পরে দৌড়ে যেতাম আমরা।
ওল কচু আর বরবটিটা মা কেটে দিচ্ছে, আর আমি এদিকে উনুনটা জ্বালিয়ে শুকনো খোলায় কয়েকটা মশলা ভেজে নিচ্ছি। উনুন জ্বালিয়ে কড়াই বসিয়ে দিয়েছি। এবারে বড় চামচের এক চামচ হচ্ছে গোটা ধনিয়া আর এক চামচ গোটা জিরা ভেজে নেব। জিরা আর ধনিয়াটা ভাজা হয়ে গেছে, একবারে নামিয়ে নিচ্ছি।
এবার কড়াইয়ে জল দিয়ে ওল কচুটা একটু সেদ্ধ করে নেব। এবার একটু লবণ দিয়ে ঢাকা দিয়ে সেদ্ধ করে নেব। ওল কচুটা সেদ্ধ হতে থাক, আর এই ফাঁকে আমি কয়েকটা শুকনো লঙ্কা আর কয়েকটা কাঁচা লঙ্কা একসঙ্গে করে বেটে নিচ্ছি। ওল কচু দিয়ে মাছের ঝোল হচ্ছে, আবার ঘরে কচুর লতি রান্না হবে, সঙ্গে মুসুর ডাল। লঙ্কাটা বাটা হয়ে গেছে, একবারে নামিয়ে নিচ্ছি। কচুটাও হালকা করে সেদ্ধ করে নিয়েছি, এবার নামিয়ে নিচ্ছি।
বিস্কুট দুইটা দিলে, বিস্কুট দুইটা দিলে।
নাও, চা খেয়ে নাও। মানাবো। চা খাওয়া হয়ে গেল। এবারে কড়াইতে সর্ষের তেল দিয়ে মাছটা ভেজে নেব। তেলের মধ্যে একটু লবণ দেব। এবারে মাছের মধ্যে লবণ আর হলুদ মাখিয়ে নিচ্ছি।
মাছের পিসগুলো দেখতেই পাচ্ছেন কত বড় বড়। আসলে মাছটা অনেক বড় ছিল, কিন্তু গোটা মাছটা আমরা আনতে পারিনি। এই কটা মাছ ভাজা হয়ে গেছে, নামিয়ে নিচ্ছি।
এবারে যে আমার পিসিদের বিয়ে হয়েছে, তারপরে বাবা কাকারা বিয়ে করছে, ওই পুকুরের মাছ দিয়েই মাংস মাংসের ব্যবস্থা নাই, কিন্তু মাছ কতটা খেতে পারে খাও,
হ্যাঁ, এখন তো মাছ যত রকমের করুক মাংসটা লাগবেই।
সেই মাছ পুকুরে মাংস হতো না তখন। মাছ তো 2-3 রকমের মাছ দিত, অসুবিধা নাই, ভাজা খাও না ঝোলে খাও, যে যেটা খাও, আর কয় পিস খাইতে পারো খাও।
হ্যাঁ, এই কটা ভাজা হয়ে গেছে, নামিয়ে নিচ্ছি। মাছ ভাজার এই তেলের মধ্যে বরবটিটাও হালকা করে ভেজে নেব। এরপরে দেবো সামান্য একটুখানি লবণ। বরবটিটা ভাজা হয়ে গেছে, এবারে নামিয়ে নিচ্ছি। বরবটিটা আমি একটু হালকা করেই ভেজেছি। এবারে এই তেলের মধ্যেই ফোড়ন দেব, আর ফোড়ন দেব গোটা জিরা আর তেজপাতা দিয়ে। ফোড়নটা ভাজা হয়ে গেছে, এর উপরে দেবো বেটে রাখা লঙ্কা। লঙ্কাটা কষানো হয়ে গেছে, এবারে সেদ্ধ করে রাখা ওলকচুটা দেবো। ফোড়নের উপরে কচুটা দিয়ে বেশ কিছুক্ষণ রান্না করে নিয়েছি। এবার স্বাদ মতো লবণ আর হলুদ দেবো।
লবণ আর হলুদ দিয়ে কচুটাকে একটু কষিয়ে নিয়েছি। এবারে দেবো ভেজে রাখা বরবটি। বরবটিটা দিয়েও একটু রান্না করে নিয়েছি। এবারে ঝোলের জন্য জল দেব। এবারে বেশ কিছুক্ষণ খুব ভালো করে রান্না করে নেব। আর এই ফাঁকে আমি ভেজে রাখা মশলাটা বেটে নিচ্ছি। ভাজা মশলাটাও বাটা হয়ে গেছে, একবারে নামিয়ে ঝোলের মধ্যে দেব। এবারে তরকারির মধ্যে দেব ভেজে রাখা মাছ, দিয়ে 5 মিনিট মতো ঢাকা দিয়ে রান্না করে নেব। ঢাকা দিয়ে 5-6 মিনিট মতো রান্না করে নিয়েছি। এবারে ঢাকা খুলে নামিয়ে নিচ্ছি। ওল আর বরবটি দিয়ে কাতলা মাছের পাতলা ঝোল একদম রেডি হয়ে গেছে। আর এটা গরম গরম ভাতের সঙ্গে খেতে কিন্তু দারুণ লাগবে। ওল কচুটাও খুব সুন্দর সেদ্ধ হয়ে গেছে আর দারুণ একটা গন্ধ বেরোচ্ছে। যাই হোক, আজকের রেসিপি আপনাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবেন। যদি ভালো লাগে একটা লাইক করে দেবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে এভাবে আমাদের পাশে থাকার অনুরোধ রইল। আজ এ পর্যন্তই, আবার কাল দেখা হচ্ছে নতুন কোনো রেসিপি নিয়ে।